পাখি দাদা ও নাতনির গল্প, টুনটুন পাখির সন্ধানে। একদিন সকালে ছোট্ট মিষ্টি নাতনি মায়া তার দাদার কাছে ছুটে এসে বলল, দাদা, আমি একটা টুনটুন পাখি দেখেছি কাল বিকেলে, জানো? খুব ছোট, আর কি মিষ্টি গান গাইছিল। দাদা হেসে বললেন, ওহ, টুনটুন পাখি! আমি তো ছোটবেলায় ওর খোঁজে বনঝোপে ঘুরে বেড়াতাম। মায়ার চোখ কৌতূহলে বড় হয়ে গেল, তুমি টুনটুন পাখিকে চিনো, দাদা? দাদা মাথা নেড়ে বললেন, চিনব না? কিন্তু টুনটুন পাখিকে খুঁজে পেতে হলে মন দিয়ে তার গান শুনতে হয়, আর গাছের ছায়ায় বসে থাকতে হয়। চলো, আমরা আজ দুজনে মিলে টুনটুন পাখিকে খুঁজতে যাই। দাদা নাতনি হাত ধরাধরি করে বের হল বাড়ির পেছনের ছোট্ট বাগানে। তারা গাছের নিচে বসে রইল চুপচাপ। সময় কেটে যাচ্ছে, পাখির ডাক শোনা যাচ্ছে চারপাশে, কিন্তু টুনটুন পাখি কিছুতেই দেখা দিচ্ছে না। হঠাৎ একটা ছোট্ট পাতার ঝোপের মধ্যে থেকে এক মিষ্টি সুর বাজল, টুন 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 টুন। মায়া ফিসফিস করে বলল, দাদা, শুনতে পাচ্ছ? দাদা চোখ টিপে হেসে বললেন, হ্যাঁ মায়া, টুনটুন পাখি আমাদের কথা শুনে গান গাইছে। ওর ভাষা হল ভালোবাসার ভাষা। তুমি মন দিয়ে শুনলে সে আবার আসবে। সেই দিন থেকে মায়া আর তার দাদা রোজ দুপুরে বাগানে বসে থাকে, টুনটুন পাখির গান শোনে আর গল্প করে। সময়ের সাথে মায়া বড় হয়, কিন্তু টুনটুন পাখির সেই সুর আর দাদার গল্প চিরকাল তার মনে থেকে যায়।